নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে সকাল আটটার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছেন সকালবেলা মিষ্টি ওর দাদার কোলে বসে রয়েছে, আর আমাদের ডাইনিং রুমে বেশ রোদ রয়েছে, রোদ পোহাচ্ছে এখন। আর ও দাদার কোলে বসে থাকতে থাকতে আমি ওর ব্রেকফাস্টটা রেডি করে নেব। তো আজকে মিষ্টিকে দেবো হচ্ছে আপেল সেদ্ধ, আর তার সঙ্গে থাকবে হচ্ছে ওটস। মিষ্টির জন্য ওটস আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম। তো এই সময় আপেল সেদ্ধর মধ্যে একটুখানি মিশিয়ে দিই, খুবই সুবিধা হয় এবং মিষ্টিও খেতে ভীষণই পছন্দ করে। এবং আমিও টেস্ট করে দেখেছিলাম যে আপেলের সাথে ওটসটা খেতে না বেশ ভালোই লাগে। তো সেজন্য আমি আপেলগুলো নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি একটুখানি দিয়ে দিয়েছি জল, কারণ ওটস প্রচুর জল অ্যাবজর্ব করে নেয়। তো তার মধ্যে আমি কিছুটা পরিমাণ ওটস দিয়ে দিচ্ছি, সাধারণত এক স্কুপ দিলেই যথেষ্ট হয়ে যায়। তো পরে আমি আবার কিছুটা অ্যাড করেছিলাম। আপনারাও বাড়িতে কিন্তু আপনাদের বেবিকে এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন, আমি মনে করব ডেফিনেটলি ওরা পছন্দ করবে। মিষ্টি তো পছন্দ করেছে ভীষণই, তো আপনারা দেখতেই পাবেন। তবে আবার সব বাচ্চা তো একরকম নয়, সবাই আবার নাও পছন্দ করতে পারে। তো যাই হোক, এখানে আমি ওটসটা দিয়ে তারপর আমি চারটে মতন সিটি দিয়ে নিয়েছি, আর এখানে দেখতেই পাচ্ছেন একদম বেশ একটা থিক টেক্সচার তৈরি হয়েছে। আর এই দুদিন হলো ঠান্ডাটা একটু কমেছে, আর মিষ্টি সর্দি লাগাটাও একটুখানি কম হয়েছে। তো সেই জন্য আজকে বেশ সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি। মানে এর মধ্যে যা ঠান্ডা পড়ছিল, আর তার মধ্যে আবার বৃষ্টি, তার মধ্যে আবার মিষ্টির ঠান্ডা লেগেছিল, প্রচণ্ড সর্দি হয়েছিল, তো সমস্ত কিছু মিলিয়ে সব কিছু যেন লেটে চলছিল। মানে সারাটা দিন যেন কীরকম একটা মানে প্রোডাক্টিভ মনে হচ্ছিল না। কিন্তু ঠান্ডাটা একটু কমে যাওয়াতে এবং মিষ্টি একটু সুস্থ হওয়াতে আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, মিষ্টিও তাড়াতাড়ি উঠে পড়েছে, আর সব কিছু একদম রুটিনে থাকছে। আসলে ওয়েদার খারাপ হলে কি হয়, অটোমেটিক আমাদের জীবনযাত্রাতেও কিন্তু তার প্রভাব পড়তে থাকে, তাই না? তো আজকে মিষ্টিকে সাড়ে নটার মধ্যে ব্রেকফাস্টটা করিয়ে দিতে পারছি, সেজন্য খুবই স্যাটিসফাইড মনে হচ্ছে। তাহলে চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ব্লগটা দেখতে ভালো লাগবে।
মিষ্টির খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ও কিছুক্ষণ ওর বাবার কাছে থাকবে। আর আমাদের ডাইনিং রুমে এত সুন্দর রোদ এসেছে আজকে, তো কয়েকদিন মেঘলা ওয়েদারের পর এরকম রোদ্দুর ঝলমলে দিন সত্যি খুব ভালো লাগছে। মিষ্টি ওর বাবার কাছে থাকতে থাকতে আমি হাতের কয়েকটা কাজ সেরে নেবো। কাজ তো প্রচুর থাকে, মানে সকালে মানে লটস অফ কাজ থাকে, কিন্তু সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। এবং সমস্ত কাজ যদি আমি প্রত্যেক দিনের ব্লগে শেয়ার করি তাহলে আপনারাও কিন্তু বোর হয়ে যাবেন। তো আমি চেষ্টা করি প্রত্যেক দিন নিত্য নতুন কিছু কাজ, যেগুলো খুবই সিম্পল কিন্তু তাও ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, যাতে আপনারাও বোর না হন এবং আমার ব্লগটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে যায়। ইচ্ছা তো করে প্রত্যেক দিন আপনাদের সাথে ভ্লগ শেয়ার করি, কিন্তু সত্যি কথা বলতে মিষ্টিকে সময় দিয়ে আর সেই সময়টা হয়ে ওঠে না। আবার এও জানি প্রত্যেক দিন যদি ভ্লগ শেয়ার করি তাহলে ইউটিউব আমার প্রত্যেকটা ভিডিওসগুলোকে এখন যতটা রিচে নিয়ে যাচ্ছে তার থেকেও বেশি রিচে নিয়ে যাবে। আর রিচ যদি বেশি হয় অটোমেটিক ভিউজ বাড়তে থাকবে, এবং ভিউজ বাড়া মানে আমার সাবস্ক্রাইবার্স বাড়তে থাকবে, দিন দিন আমার পারফরমেন্স ভালো হতে থাকবে। এবং সব থেকে বড় কথা হলো এই মুহূর্তে আমার ইউটিউবের যা আর্নিং রয়েছে, প্রত্যেক দিন যদি আমি ভিডিও দিই তাহলে আমার আর্নিং আরও ডাবল হয়ে যাবে। কিন্তু সেটা করতে গেলে প্রথম পয়েন্ট হলো মিষ্টি যেহেতু আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি, ওকে আমাকে বেশি সময় দিতেই হবে। সুতরাং এভরিডে যদি আমি ভিডিও দিতে যাই এবং মিষ্টিকেও সেম প্রায়োরিটি দিতে যাই তাহলে আমার উপরে প্রচুর প্রেশার পড়ে যাবে। সুতরাং আমার মনে হয় সব দিকে ব্যালেন্স করে চলাটাই বুদ্ধিমানের কাজ। আপনারা কি বলেন? আজকে ভেবেছি আমার গ্যাস ওভেন যে কাউন্টার টপের ওপর থাকে সেই কাউন্টার টপটা পুরোটা ক্লিন করব। গ্যাস ওভেন তো ক্লিন করা হয়ে গেল, আর সাইডে যে একটা কর্নার র্যাক রয়েছে সেটাকে ক্লিন করব ভেবেছি। অনেক দিন হলো এটা পরিষ্কার করা হয় না। এই কর্নার র্যাকটা আমি প্রথমে কিনেছিলাম যখন হোম অর্গানাইজেশন রিলেটেড ভিডিও করতাম, তখন এটা কিনেছিলাম এখানে একটা টি স্টেশন করব বলে। তো যেরকম ভাবনা সেরকম কাজ কিছুটা এগালেও এখানে লবণের কৌটো থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের কন্টেনার অ্যাড হয়ে গেছে। তো আজকে ভাবলাম এটা পরিষ্কার করা যাক এবং যে কাজের জন্য এটা নিয়েছিলাম সেই কাজেই লাগানো যাক। আমার কাছে কাপের প্রচুর কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর কাপ কালেক্ট করতে আমার খুব ভালো লাগে এবং আমার হাজব্যান্ডেরও ভালো লাগে। কিন্তু এই কাপটা দেখুন কোনোভাবে পড়ে যায়নি হাত থেকে, কিন্তু তাও এর সাইডটা একটুখানি ভেঙে গেছে। আর এই যে আর্টিফিশিয়াল প্লান্টটা রয়েছে না, এটা আমাদের অ্যাকোরিয়ামে ছিল, তো এটাও নষ্ট হয়ে গেছে। কিন্তু এই দুটো একসাথে জুড়ে দিয়ে দেখুন কি অসম্ভব সুন্দর লাগছে, তাই না দেখতে? তো সুতরাং আমি ভাবলাম যে এটা ফেলে দিয়ে কাজ নেই, এটাকে আমি আমার কর্নার রাখি এইভাবে কর্নারে রেখে দেওয়া যাক, তাতে দেখতেও ভালো লাগবে এবং লুকটাও ভালো আসবে। গ্রসারি শপিংয়ের পরে যে চা পাতার প্যাকেটটা থাকে সেটা আমি ফেলে দিয়ে এরকম একটা বড় কন্টেনারে চা পাতা ঢেলে রাখি, আর সেখান থেকে ছোট কন্টেনারে আমি অ্যাড করে রাখি। এই ছোট ছোট কন্টেনারগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম, কিন্তু এর যে লিডগুলো রয়েছে না, তো সেগুলো যদি আমি এমনি রেখে দিই তাহলে কি হবে, নষ্ট হয়ে যায়, জং পড়ে যায়। তো আমার কাছে এরকম অনেকগুলো রয়েছে যেগুলো এরকম নষ্ট হয়ে গেছে, সেজন্য আমি এই ছোট ছোট প্লাস্টিকে করে কন্টেনারের এই ঢাকনাটা মুড়িয়ে রাখি।
তাহলে এই যে আমার কর্নার স্ট্যান্ড গোছানো কমপ্লিট। এরপর চলে যাব হচ্ছে নেক্সট কাজে। অনেকক্ষণ ধরে বিছনাটা এলোমেলো হয়ে পড়েছিল, তো বিছনাটা পুরোপুরি গুছিয়ে নিলাম। আর তারপরে ভালোভাবে পরিষ্কার করে দেবো এখন বেডরুমটা। আর আমাদের যিনি ফ্লোর পরিষ্কার করেন তিনি তো আসবেন দুপুরবেলায়, তো সেজন্য আমি সকালেই একটুখানি ফ্লোরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে রাখি, যাতে খুব বেশি ময়লা না মনে হয় সকাল থেকে। এমনি টাইলস দেখতে পরিষ্কারই লাগে। এভরিডে যদি ফ্লোর ক্লিন করা হয় তাহলে নিজেদেরও স্যাটিসফাইড মনে হয়, তাই না? তো আগে তো আমি সপ্তাহে একদিন পর একদিন মুছতাম, কখন আবার দুদিনও গ্যাপ হয়ে যেত। তো সেক্ষেত্রে যদি একজন লোক থাকে ফ্লোর ক্লিন করে দেওয়ার জন্য তাহলে খুবই সুবিধা হয়। রাতে মিষ্টির ডায়পার ফেলার জন্য আমি বেডের পাশেই একটা এরকম বাস্কেট রাখি, তাতে কি হয় ডায়পারটা ফ্লোরের মধ্যে ছড়ায় না। সেদিনকে পিঠে বানাতে গিয়ে গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো আজকেই আসার কথা রয়েছে, তবে একটু বেলার দিকে। তো তার আগে মিষ্টির খাবারটা এখানে তৈরি করতে হবে, তো সেজন্য ইন্ডাকশানটাই ব্যবহার করছি এখন। ইন্ডাকশান একটা থাকলে কিন্তু সত্যিই ভীষণ ভীষণ সুবিধা হয়। সেদিনকে যেরকম পাটিসাপটার মতন একটা ডিফিকাল্ট জিনিস বানানোর সময় গ্যাস শেষ হয়ে গেল, তখন তো আমি ভাবছিলাম যে কী করে আমি পুরোটা কমপ্লিট করবো, চার পাঁচটা বানানোর পরেই গ্যাস শেষ। তো তারপরে এই ইন্ডাকশানটা থাকার ফলে আমি সমস্ত পাটিসাপটা কমপ্লিট করতে পেরেছি। তারপর চা বানানো ছিল, তো সমস্ত কাজই সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো এখানে মিষ্টির জন্য এখন দুপুরের খাবার বানাচ্ছি। আলুগুলো একটু পাতলা করে কেটে নিয়েছি, যাতে কি ইন্ডাকশানে তো আলু আর কড়াইশুঁটি আমি অ্যাড করে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া চাল। এখানে মিষ্টির খাবারটা সেদ্ধ হতে দেবো, এটা ঢাকা দিয়ে এখানে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে থাক। আর একটা জিনিস কি, ইন্ডাকশানে কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে মিষ্টির খাবার একদম রেডি, ওকে এখন খাইয়ে দিচ্ছি। আর দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেলে মিষ্টির, তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসবো। তো দুপুরের পর থেকে সেরকমভাবে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আবার সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো আজকে সন্ধ্যাবেলায় চা বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে সন্ধেবেলা একটু বেরানোর রয়েছে আমাদের, তাতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে, সেই কাজগুলো সেরে নেব। আর আমাকে বাড়িতে রেখে দিয়ে হাজব্যান্ড আবার বেরিয়ে যাবে পেশেন্ট করানোর জন্য। তাহলে চলুন ফটাফট এখানে চাটা বানিয়ে নিই। চা বানানোর পরে আবার মিষ্টিকে খাওয়াবো, তারপর আমি রেডি হব, তারপর সমস্ত কাজগুলো সারতে বেরাবো।
প্রথমে গিয়েছিলাম একটা সোনার দোকানে। আমার এই চেনের যে হুকটা রয়েছে সেখানটা একটুখানি ভেঙে গিয়েছিল। গলব্লাডার স্টোন অপারেশন হওয়ার সময় বারবার খোলা পড়া করতে হচ্ছিল নানা রকম টেস্ট রিপোর্ট করানোর সময়। তো সেই সময় আর কি চেনটা ভেঙে গিয়েছিল। তো আজকে সারানোর সময় হলো। তো এই চেনটা সারানোতে খুবই ভালো লাগছে, তার কারণ এই লকেটটা আমার ভীষণ পছন্দের। তো তারপর আরও কয়েকটা কাজ করলাম। তারপরে হাজব্যান্ড বললো চলো একটুখানি ফুচকা খাওয়া যাক। তো এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। আর শীতকালে ঠান্ডায় ফুচকা খেতে ভালোই লাগছিল বেশ। তো আমাদের একটা পার্সেল বাড়িতে না এসে, আমরা যেহেতু অ্যামাজন প্রাইম মেম্বারের একটা গ্রুপে রয়েছি, তো গ্রুপের একজনের অন্য কারোর বাড়িতে চলে গিয়েছে। তো সেখান থেকে এইটা আমরা নিয়ে এলাম। তো এটা অর্ডার করা হয়েছিল মমের ফ্ল্যাটের জন্য। তাহলে চলুন এটা ওপেন করা যাক এবং দেখা যাক এর মধ্যে কি আছে।
মমের গিফট, দু হাজার চব্বিশে জামাই ষষ্ঠীর গিফট।
এটা
দিচ্ছি,
এই না না, এখানে খুলবে না, মম বাড়ি নিয়ে যাক।
বাইরে নিয়ে যাবে, যার গিফট সে নিয়ে যাবে।
এই বাথরুম সেটিংটাই খালি। ও পাঁচ হাজার। হ্যাঁ, না, এটা কি? ও, এটা রান্নাঘরে লাগানো। হ্যাঁ।
তো এটা হচ্ছে বাথরুমের একটা র্যাক সিস্টেম রয়েছে। তো খুবই ভালো লেগেছিল এটা আমাদের অনলাইনে দেখে। তো মমকেও আমরা দেখিয়েছিলাম, তারপরে মমের জন্য এটা অর্ডার করা হয়েছিল। এই আর কি ফ্ল্যাটে ঢোকার আগে অনলাইন প্রোডাক্ট যে সমস্তগুলো রয়েছে সেগুলো কিনে জড়ো করে রাখা। তো এখানে মম ও বেরিয়ে গেল ওর সাথে, ও একটু মমকে বাড়িতে ছাড়তে গেল। এর মধ্যে আমি একটু বেগুন ভাজা করে নেব। রাতের ডিনারে আজকে আমাদের রয়েছে ছোলার ডাল আর রুটি, তার সঙ্গে যদি একটু বেগুন ভাজা থাকে তাহলে ভালোই হয়, তাই না?
তাহলে এই যে আমাদের রাতের খাবার একদম রেডি, রুটি, তার সঙ্গে ছোলার ডাল আর হচ্ছে বেগুন ভাজা। তাহলে যারা ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, অ্যান্ড আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করে নিতেও ভুলবেন না। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।